ছাগল বা গরুর ভুঁড়ি বা বট যাই বলেন, পরিষ্কার করতে কিন্তু অনেকেই পারে না, তার জন্য খেতে চায় না। আর এটা সবাই খেতে বেশি পছন্দ করে, পরিষ্কার করতে পারে না তাই খাওয়া হয় না। আজকে আমি এমন সহজ পদ্ধতিতে আপনাদের পরিষ্কার করা দেখাবো, কোনো রকম কেমিক্যাল ছাড়াই কিন্তু শুধুমাত্র গরম পানি দিয়ে এই যে দেখতে পাচ্ছেন একদম দুধের মতো সাদা পরিষ্কার হয়ে যাবে, আর খুব তাড়াতাড়ির মধ্যে পরিষ্কার হয়ে যাবে কোনো রকম ঝামেলা ছাড়াই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। তো আজকে আমি এই ভুঁড়ি পরিষ্কার করে দেখাবো। তার জন্য প্রথমেই একটা এখানে পাত্র নিয়েছি, তার মধ্যে ভুঁড়িটাকে ঢেলে নিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে এসেছে, নিয়ে আসার মানে বাইরে থেকে কিনে এনে এসে সেখান থেকে আনা। দেখুন এটা প্রচণ্ড নোংরা আছে। প্রথমে এটাকে ভালোভাবে জলে পরিষ্কার করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন বার করে নিলাম। আর এই অংশগুলো পরিষ্কার করতে হয়। তো এই যে এটা গোটা আছে, এটাকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব আর এগুলোকে ধুয়ে পরিষ্কার করে সাইডে রেখে দেব। কারণ মেন যেটা সেটা হচ্ছে এই যে কালো কালো অংশগুলো, এগুলোই কিন্তু পরিষ্কার করতে হয়, মোটা অংশটা এটাই সবাই পরিষ্কার করতে পারে না। তো চলুন আমি এটাই আপনাদেরকে আজকে পরিষ্কার করে দেখাই। তো অফ ক্যামেরায় প্রথমে আমি এই যে দেখতে পাচ্ছেন মোটা অংশটা আছে, এটাকে কিন্তু আমি কেটে নেব, ছোট ছোট টুকরো টুকরো করে নেব যাতে আমার পরিষ্কার করতে সুবিধা হয়। আপনারাও অবশ্যই এটাকে কেটে নেবেন ছোট ছোট করে। তো আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু এখন এক্সট্রা ময়লা নেই। এই যে কালো অংশগুলো আছে এগুলোই আছে, কিন্তু এক্সট্রা কোনো ময়লা নেই। তো এটাকে ধুয়ে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখুন কতটা ছোট ছোট করেছি। এরকম ছোট ছোট করে নেবেন তাহলে পরিষ্কার করতে খুব তাড়াতাড়ি হবে। আর মানে হাতের মধ্যে খুব বেশি ছ্যাঁকাও লাগবে না, তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। পরিষ্কার করার জন্য প্রথমে জল নিয়েছি, এই জল দিয়েই কিন্তু পুরোটা পরিষ্কার করে নেব। তো জলটাকে প্রথমে গরম করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন জলটা ফুটতে শুরু করেছে। এখন আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো। এই অবস্থাতেই কিন্তু তৈরি করতে হবে, মানে ছাড়িয়ে নিতে হবে। তো যেহেতু আমি গরম জল দিয়েই পরিষ্কার করব, তাই গ্যাসের আঁচটাকে বন্ধ করে এই যে দেখতে পাচ্ছেন একটা টুকরো নিয়েছি, ভুঁড়ির একটা টুকরো নিয়েছি। টুকরোটাকে ঠান্ডা মানে গরম জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আর খুব বেশি সময় ধরে ডুবিয়ে রাখবেন না, তাহলে কিন্তু পরিষ্কার হবে না। তাড়াতাড়ির মধ্যে ডুবিয়েই তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি কোনো রকমের মানে কাট করিনি, পুরোটাই দেখানোর চেষ্টা করেছি। এইভাবে একটা চামচ বা ছুরির সাহায্যে একটু টান দিলেই কিন্তু উঠে আসবে। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, একদম মানে সেকেন্ডের মধ্যে পরিষ্কার হয়ে যাবে, এত তাড়াতাড়ি পরিষ্কার হয়। আমার তো খুবই ভালো লাগে এইভাবে পরিষ্কার করতে। তো এই যে দেখুন কত সুন্দরভাবে চামচের ধরে টান দিলেই কিন্তু ছেড়ে আসছে।
ক্যামেরাটা একটু সাইড হয়ে গেছিলো। তো এই যে দেখুন, দেখুন এক সাইড কিন্তু আমার পরিষ্কার হয়ে গেল। আমি আবারও এটা গরম জলের মধ্যে ডুবিয়ে নিয়েছি, ডুবিয়ে তুলে নিয়েছি। তারপরে আমি আবারও তুলে দেখাচ্ছি। দেখুন কত সহজেই চামচের টান দিলেই কিন্তু উঠে আসছে। এইভাবে টান দিয়ে টান দিয়ে, আর হাতেও কিন্তু ছ্যাঁকা লাগবে না, যেহেতু খুব বেশি গরম জল নেই, জলটা খুব বেশি গরম নাই। গ্যাসের আঁচটাকে বন্ধ করে এইভাবেই কিন্তু আমি সব সময় ভুঁড়িটা পরিষ্কার করে রাখি। এতে খুব সুন্দর পরিষ্কার হয়, একদম ক্লিন হয়। দেখুন কত সহজেই চলে আসছে, কোনো রকম গায়ে জোর লাগছে না, কিচ্ছু লাগছে না, একদম সুন্দরভাবে উঠে চলে আসছে। একইভাবে কিন্তু সবগুলো ভুঁড়ি, ভুঁড়ির যত অংশ থাকে সবগুলোই কিন্তু পরিষ্কার করা যায়, কোনো রকম কেমিক্যালের দরকার পড়ে না। অনেকে কিন্তু চুন দিয়ে করে বা সার্ফ দিয়ে করে, আমি কিন্তু কোনো কিছু ব্যবহার করি না, এইভাবেই কিন্তু খুব সুন্দর হয়। আবার অনেকে সোডা দিয়ে বা মানে পরিষ্কার করে, কিন্তু আমি সোডাও ব্যবহার করি না। এইভাবে পরিষ্কার করলে কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। তো দেখুন কত সহজেই কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। আর এই জায়গাটাকেও কিন্তু একটু পরিষ্কার করে নিতে হবে, তাহলে তলায় কোনো রকমের ময়লা লাগবে না। কারণ একটা করে পরিষ্কার করে নিতে হবে আর এইভাবে পরিষ্কার করে নিতে হবে। এটা ধোয়ার পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটু একটু কালো কালো দাগ আছে, এগুলোও কিন্তু চলে যাবে। তো এই যে ভিতরের যে ময়লাগুলো আছে সেটাও কিন্তু আমি হাত দিয়ে সেই সময়তেই ছাড়িয়ে দিলাম। তো একটা ভুঁড়ির পাট কত সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেল দেখুন। এটাকে সাইডে রেখে দিলাম। আমি আবারও আর একটা নিয়ে আপনাদেরকে সেমভাবে পরিষ্কার করে দেখাচ্ছি, কত সহজেই পরিষ্কার হবে দেখুন। এই যে এক কোনা ধরলাম, ধরে এই গরম জলের মধ্যে ডুবিয়ে দিলাম। দেখুন একটু ডুবিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে তুলে নিলাম। বেশিক্ষণ রাখবেন না, তা না হলে কিন্তু সিদ্ধ হয়ে ভুঁড়ির সঙ্গে লেগে যাবে, তখন কিন্তু আবার ছাড়াতে পারবেন না। এই সঙ্গে সঙ্গে নামিয়েই এইভাবে টান দিবেন, টান দিলেই কিন্তু সুন্দরভাবে চলে আসবে। দেখুন একবার করে ধরে টান দিলেই উঠে আসছে কত সুন্দর, কোনো রকমের চাপ লাগবে না, কোনো রকমের কোনো মেহনত করতে হবে না, একদম খুব সহজেই এইভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখুন কত সহজে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। এই যে ধারে ধারেরগুলো দেখছেন, এগুলো কিন্তু হাত দিয়ে উঠালেও উঠে যায়, চামচ দিয়েও পরিষ্কার হয়ে যায়, হাত দিলে উঠালেও উঠানো হয়ে যায়। তো এই যে আমি আবারও আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে। দেখুন এই যে এই সাইড আছে, এটাও কিন্তু আবারও গরম জলে ডুবিয়ে নিলাম। এইভাবে অল্প অল্প করে গরম জলে ডুবাতে হবে, আর যতটুকু ডুবাবেন ততটুকু সঙ্গে সঙ্গে এইভাবে চামচে করে টান দিয়ে তুলে ফেলার চেষ্টা করবেন। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। আর খুব বেশি দেরি করবেন না, বেশি দেরি করলে কিন্তু চামড়াটা তুলে ফেলতে পারবেন না, চিপে লেগে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবেই আমি সম্পূর্ণ ভুঁড়ি পরিষ্কার করে থাকি। দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে।
তো সবগুলো ভুঁড়ি এইভাবে একইভাবে আমি পরিষ্কার করে নিই। তারপরে এটাকে ভালোভাবে আগে ঠান্ডা জলে পরিষ্কার করি, তারপরে গরম জলে পরিষ্কার করি। গরম জলে পরিষ্কার করি কিভাবে, জলটাকে গরম করে নিই, তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভুঁড়িটাকে রেখে দিই। তারপরে একবার দুবার ফুটিয়ে নিয়েই নামিয়ে নিই, তারপরে আবার ঠান্ডা জলে ফ্রেশ পরিষ্কার করে নিই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো ভুঁড়ি একইভাবে তুলে নিয়েছি, তুলে নিয়ে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর ফর্সা হয়েছে, একটাও কালো দাগ নেই, একদম চকচকে পরিষ্কার হয়েছে। আপনারাও চাইলে কিন্তু এভাবে পরিষ্কার করে নিতে পারেন, খুব সহজেই হয়ে যায়। আর এইভাবে যদি তাড়াতাড়ি পরিষ্কার করতে পারেন তাহলে কিন্তু আপনারা ঘন ঘনই ভুঁড়ি খেতে পারবেন, কোনো ঝামেলা হবে না। তো কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর পদ্ধতিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, অনেকেরই এটা কাজে আসতে পারে, কারণ অনেকেই কিন্তু এটা ছাড়াতে পারে না, ভুঁড়ি খেতে পারে না। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। খোদা হাফিজ।